আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল এটিএন বাংলার প্রতিদিনের বিশেষ ইসলামী অনুষ্ঠান দরসে হাদিস। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটি হচ্ছে মানব জীবনে হিংসার ক্ষতি বা অপকারিতা সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, তখন আমাদেরকে আত্মিক একটি বিষয় দান করেছেন। এই আত্মিক বিষয়ের মধ্যে কতগুলো বিষয়কে তিনি নাপাক হিসেবে, খারাপ হিসেবে সৃজন করেছেন, আর কিছু বিষয় আমাদের জন্য কল্যাণকর রেখেছেন। আমাদের অন্তরের সাথে যে বিষয়গুলোর নাপাকের সাথে সম্পৃক্ততা, তন্মধ্য থেকে একটি ভয়াবহ বিষয় হচ্ছে হিংসা। এটি কিন্তু একটি অন্তরের ব্যাধি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করে বলেছেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদ ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব। এটা সুনানে আবু দাউদ এসছে হাদিসটা, চার হাজার নয়শো পাঁচ নম্বর হাদিস। অর্থাৎ এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দিক নির্দেশনা প্রদান করে বলছেন, ইয়াকুম ওয়াল হাসাদ, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, বিদ্বেষ থেকে বেঁচে থাকো, ঈর্ষা থেকে বেঁচে থাকো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, নিশ্চয়ই হাসাদ বা হিংসা এমনভাবে তোমাদের নেক কাজগুলোকে, নেক আমলগুলোকে বরবাদ করে দিবে। কামা তাকুলুন নারু আল হাতাব, ঠিক যেমনি ভাবে আগুনের সামনে যদি কাঠ রাখা হয়, লাকড়ি রাখা হয়, ঠিক সেভাবে আগুন যেভাবে সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দেয়, ঠিক তেমনিভাবে হিংসা তোমাদের নেক আমলগুলোকে বরবাদ করে দেয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কত বড় গুরুত্বপূর্ণ একটি মেসেজ এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রদান করেছেন। সত্যিকারার্থেই একজন মানুষ আমরা ইহকালীন কল্যাণের জন্যে এবং পরলৌকিক মুক্তির পথ সুনিশ্চিত করার জন্যে যতটুকু পাথেয় অর্জন করি না কেন, এটা যদি হিংসার কারণে বরবাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে এর চাইতে হতভাগা আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। এজন্যই আমরা এই হাদিসের শিক্ষা থেকে আমরা যেটা জানতে পারি, আমরা অন্যের কল্যাণে নিজেকে কল্যাণকামিতা দিকে অগ্রসর করব, আমরা অন্যের কল্যাণে এগিয়ে আসব, তার জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করব। আমরা অন্যের কল্যাণ দেখে আমরা কখনো হিংসা করব না, বিদ্বেষ করব না, তার প্রতি ঈর্ষান্বিত আমরা হব না। পবিত্র কোরআনুল করিমের সূরা নিসার চুয়ান্ন নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করে বলছেন, আম ইয়াহসুদুনা নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহ, তারা কি ওই সমস্ত মানুষের অন্তর্গত যাদেরকে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দেওয়া হয়েছে, কিন্তু ওই নিয়ামত দেখে তারা মানুষের প্রতি হিংসা প্রদর্শন করে। অর্থাৎ এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করছেন, তোমরা অন্যের কল্যাণকামিতা দেখে আসলে ঈর্ষা করো না। এবং প্রিয় দর্শক, একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এটি আমরা অনেক সময় পাপই মনে করি না, এটাকে আমরা সাধারণ একটি বিষয় মনে করি, অথচ হিংসা এমন একটি অপরাধ যেটা কিন্তু আসমানের মধ্যে সর্বপ্রথম যে অন্যায় সংঘটিত হয়েছিল সেটি ছিল হিংসা, এবং জমিনের মধ্যে সর্বপ্রথম যে অন্যায়, যে কবিরা গুনাহ, যে পাপ সংঘটিত হয়েছিল সেটিও কিন্তু ছিল হিংসা। আসমানের মধ্যে কোনো পাপ নেই, ফেরেশতায়ে কেরামগণ সর্বাবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম পালনের জন্য তারা আদিষ্ট এবং তারা সেভাবেই তারা আল্লাহর হুকুমকে পালন করে থাকেন। কিন্তু যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃজন করে তাকে সেজদা করার জন্য নির্দেশনা প্রদান করলেন, তখন প্রত্যেকেই কিন্তু সেই আদেশ পালন করেছিল, শুধুমাত্র ইবলিস শাইতান আর রাজিম সে কিন্তু এই কাজটি করেনি। সেখানে তার হিংসা কাজ করেছিল। সে সর্বপ্রথম যে অভিপ্রায় ব্যক্ত করেছিল আল্লাহর দরবারে যে আপনি তাকে সৃষ্টি করেছেন কর্দমাক্ত মাটি দ্বারা, আর আমি সৃষ্টি হয়েছি আগুন দ্বারা, সুতরাং আমি মাটির চেয়ে উত্তম, আমি কিভাবে তাকে সেজদা করতে পারি, আমি কিভাবে নিজেকে ছোট করতে পারি। এই যে বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, এখানে আল্লাহ তাকে দান করেছেন। কারো কোনো কিছু প্রশ্ন করবার কশিলকালেও দুঃসাহস দেখাবার কেউ ছিল না, কিন্তু সেই স্বয়ং আসমানের মধ্যেও ইবলিস এই হিংসার বশবর্তী হয়ে আল্লাহর হুকুমটাকে সে অমান্য করে দিল। ঠিক জমিনের দিকে যদি আমরা তাকাই, সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের ঘটনা আমরা সবাই জানি, যখন পৃথিবীর কোরবানি, প্রথম কোরবানি, সেই ঘটনাও কিন্তু হয়েছিল এই হিংসার বশবর্তী হয়ে, যে আল্লাহর ফয়সালার বিরোধিতা করে আল্লাহর হুকুমকে ভায়োলেট করে সে তার প্রবৃত্তির অনুসরণ করে হিংসার বশবর্তী হয়ে শেষ পর্যন্ত এই হিংসুকের পরিণাম হয়েছিল জুলুম, এবং জুলুম থেকে হয়ে গেল হত্যাকাণ্ড। এজন্যেই আমরা যতই নেক কাজ করি না কেন আমাদেরকে হিংসা থেকে বেঁচে থাকতে হবে। এবং সুনানে আবু দাউদ শরীফের আরেকটি হাদিসে এসছে, চার হাজার নয়শো ছয় নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল হাসাদা ইউতফিউ নূর আল হাসানাত আও কামা ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ নিশ্চয়ই হিংসা ইউতফিউ নূর আল হাসানাত, একজন মুমিন বান্দার অন্তরের ভিতর নেক কাজের যে আলোটাকে রয়েছে সেই আলোটাকে সে নিভিয়ে দেয়, যে আলোকবর্তিকার মাধ্যমে সে পরকালীন জীবনের মুক্তির পথের জন্য যে অবলম্বন সে অর্জন করে সেটাকে সে মিটিয়ে দেয়, নিভিয়ে দেয় একমাত্র হিংসা। এজন্য অনেক সময় দেখা যায় আমরা হিংসার বশবর্তী হয়ে নানা ধরনের আজে বাজে কথা বলে ফেলি। আমার এক ভাই, পাশের ভাই, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, আমিও আমাকে ততটুকুন পরিমাণে দেননি, এটা আল্লাহর ফয়সালা। বরঞ্চ আমাকে সেই সিদ্ধান্তে আল্লাহর এই ফয়সালার উপর সন্তুষ্ট থাকতে হবে এবং পাশাপাশি নিজের জন্যে দোয়া করতে হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দীনু আন-নাসিহা, দ্বীনটা হচ্ছে নসিহা। এখানে নসিহা দ্বারা মুরাদ হচ্ছে অপরের কল্যাণ কামনা করে। একজন মুসলমান তো তাকেই বলা হয় যিনি সর্বাবস্থায় মানুষের কল্যাণ কামনা করবেন এবং কোনো অবস্থাতেই মানুষকে হিংসা করবেন না। কারণ তিরমিজি শরীফের হাদিস এবং এই হাদিসটি সিহায়ে সিত্তার অন্যান্য গ্রন্থেও বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির অন্তঃকরণে ঈমান এবং হিংসা এ দুটো বিষয় একসাথে অবস্থান করতে পারে না, একটি অপরটির সাথে সাংঘর্ষিক। যদি দুটি অবস্থান করে তাহলে কোনো দিনও সে প্রকৃত মুমিন হতে পারবে না। আল্লাহু আকবার। যদি আমরা এই হাদিসের দিকে একটু দৃষ্টিপাত করি, আমরা দেখতে পাবো যে আমরা যদি নিজেদেরকে মুমিন বলে দাবি করি তাহলে একসাথে হিংসা এবং ঈমানকে আমরা রাখতে পারবো না, যে কোনো একটি বিষয়কে রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এজন্য হিংসা এটা খুবই গর্হিত এবং নিন্দিত একটি কাজ। এর প্রবর্তক হচ্ছে স্বয়ং শয়তান। সুতরাং আমাদেরকে শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে বলা হয়নি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে পথ রয়েছে, দেখানো রাস্তা রয়েছে, সেই পথে আমাদেরকে চলার জন্যে নির্দেশনা প্রদান করা হয়েছে। এজন্য আমরা হিংসা থেকে বেঁচে থাকব। হিংসা থেকে না বাঁচলে এটা অবশ্যই আমাদের পরকালীন জীবনের মুক্তির পথে বড় ধরনের অন্তরায় হয়ে, বাধা হয়ে দাঁড়িয়ে যাবে। এজন্য আমরা হিংসা করব না, আমরা প্রত্যেকের জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে কম নিয়ামত দিয়ে থাকেন তাহলে আমরা আমার অন্য ভাইকে যে নিয়ামত দান করেছেন সেটা নিজের মধ্যে কামনা করে আল্লাহর কাছে দোয়া করতে পারি, ইয়া আল্লাহ, আপনার কাছে কোনো কিছুর অভাব নেই, আপনি তো সেই সুমহান মালিক যিনি সমগ্র বিশ্ব জাহানকেও যদি আপনি নিয়ামত দ্বারা ভরপুর করে দেন তারপরেও কিন্তু আপনার খাজানা থেকে কোনো কিছুর কমতি হবে না। এজন্য আপনি যদি আমার ওই ভাইকে দিয়ে দিতে পারেন, আপনি আমাকেও দিতে পারবেন। এভাবে হবে একজন মুমিনের কথা, এভাবে হবে একজন মুমিনের দোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকেই এই হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এটা অত্যন্ত গর্হিত একটি কাজ। সুপ্রিয় দর্শক, আমরা যতই নামাজ পড়ি, যতই রোজা রাখি, যতই ইবাদত বন্দেগী করি না কেন, আমরা যদি হিংসা থেকে, ঈর্ষা থেকে অন্যের কল্যাণ কামনা না করে যদি অকল্যাণকামী হয়ে যায়, তাহলে কিন্তু এটি আমাদের জাহান্নামে যাওয়ার অন্যতম অন্তরায় হয়ে যাবে। এবং নবীজির হাদিস থেকেও কিন্তু আমরা সুস্পষ্টভাবে শিক্ষা পাই আমাদেরকে হিংসা থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকেই হিংসামুক্ত, ঈর্ষামুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।